মাজারের পানিতে তোমার রোগ ভালো হয়, পীর সাহেবের তাবিজে তোমার রোগ ভালো হয়। ওরে হতভাগা মুসলিম রে, তাবিজ যেই পীর সাহেব দেয়, সেই পীর সাহেব অসুস্থ হলে ওই সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালে চিকিৎসার জন্য যায়, তুমি সেটা কি চোখে দেখতে পাও না? হ্যাঁ, তোমার পীর সাহেব তো তাবিজ দিয়ে রোগ ভালো করে, কিন্তু পীর সাহেব অসুস্থ হলে লন্ডনে চিকিৎসায় যায়, আমেরিকায় চিকিৎসায় যায়, তুমি দেখো না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লাহু। আল্লাহ রাব্বুল আলামিন যদি কারো কোনো রোগ দান করেন, তাহলে সেই রোগ থেকে মুক্ত করার ক্ষমতা পৃথিবীর কোন মানুষের নাই, একমাত্র আল্লাহ ছাড়া কেউ পারেন না। সন্তান দেওয়ার মালিককে? আল্লাহ। এই বিশ্বাসের নাম কি? ঈমান। এই বিশ্বাসের নাম ঈমান। এই বিশ্বাসের নাম হলো ঈমান। সন্তান দেওয়ার মালিক হলেন আল্লাহ, এই বিশ্বাসের নাম হলো ঈমান। ফিলিস্তিনের মাটিতে আপনি মাসিকাত তাহারিকে দেখেছেন, ফিলিস্তিনের মাটিতে একটা অবুঝ শিশু, তাকে যখন গুলি করে তার বুক ঝাঁঝরা করা হয়েছে, মৃত্যুর কোলে ঢলে পড়ার আগে সে বলছে, আমার আল্লাহকে গিয়ে আমি সব কথা বলে দেব, আমার আল্লাহকে গিয়ে বলবো, এই জালেম সমাজে কারো কাছে বলে কাজ হবে না, এই অসভ্য সমাজে কারো কাছে বলে কাজ হবে না, আমার আল্লাহকে গিয়ে আমি সব কথা বলে দেব। আল্লাহু আকবার। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সেই ঈমান ছিল বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে। মক্কার অলিতে গলিতে টেনে হিঁচড়িয়ে নিয়ে যাওয়া হচ্ছে, জগদ্দল পাথর চাপিয়ে দেওয়া হচ্ছে বুকে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল আহাদ, আল আহাদ, আমার একজনের সাথে পরিচয়, আমি একজনকে চিনি, একজনের কাছে আমার জীবন বিক্রি করেছি, তোমাদের সাথে আমার কোনো কানেকশন নেই। তোমরা যতই আমাকে পেটো, আমার বোঝাপড়া একজনের সাথে, একজন ছাড়া পৃথিবীর কাউকে আমি চিনি না। সেই এক আল্লাহর কাছে যার জীবন সোপর্দ করেছে তিনি হলেন ইমানদার।